মেহেজাবিনের আবদার যে শুটকি রান্না করে খাওয়াতে হবে। আমি কক্সবাজার থেকে শুটকি নিয়ে আসছিলাম, সেই শুটকিটা আর মেহেজাবিনকে রান্না করে খাওয়ানোর সময় পাইনি। তো আজকে ওর হচ্ছে আবদার, তুমি লটকে শুটকি রান্না করে খাওয়াবা। এই জন্য ছোটো ছোটো করে কিউব করে কেটে নিছি। এটাকে একটু সুন্দর করে হালকাভাবে টেলে নিব। নেওয়ার পরে গরম পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখে দশ পনেরো মিনিট তারপরে শুটকিটাকে পরিষ্কার করে নিব। ফার্স্টটাকে ভালো করে টেলে নিব। আমার কিন্তু লটকি শুটকিটা খুব ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবার কেউ টেলে নেওয়াও বলে, যে যেটা বলেন আর কি। এখন একটু গরম পানি দিয়ে আমি এটাকে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভিজায় রাখবো। তারপরে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি হচ্ছে সাদা তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি নিছি, আর এখানে হচ্ছে বড় বড় পেঁয়াজ কুচি প্রায় হচ্ছে সাত থেকে আটটা আছে আর কি। এখন এটাকে খুব ভালো করে আগে একটু ব্রাউন কালার করে নেব। আমার পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি প্রত্যেকটা বাটা মশলা। ফার্স্টে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা একদম উঁচা উঁচা এক চামচ। তারপর দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা। জিরে বাটা আমি সম্পূর্ণই দিব, যেহেতু শুটকি, আর শুটকিতে কিন্তু রসুনের পরিমাণটা সবসময় বেশি দিতে হয়, এই জন্য আমি এখানে ছোট বাটির এক বাটি রসুন বাটা দিয়ে দিলাম, আর আস্ত আবার কুচানো রসুন দিব। এখন দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া হচ্ছে আমি অনেক বেশি স্পাইসি করব, এর জন্য এখানে মরিচের গুঁড়াটা দিলাম পরিমাণ মতন, আর এবং কাঁচা মরিচ কুচি করে দিব আরও। লবণটা হাফ চামচ দিলাম। এখন এখানে একটা কথা বলে রাখা ভালো, আমি ধনের গুঁড়াটা লটকি শুটকিতে আমি কখনোই পছন্দ করি না, প্রথম কথা। এবং আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন যে আপু ধনের গুঁড়া তো দিলেন না। ধনের গুঁড়াটা আমাদের বাসায় অনেকেই পছন্দ করে না। এক এক মানুষের এক এক রকমের চয়েস, রান্না বাড়ার ক্ষেত্রে এক এক রকমের টেস্ট এক একজনের হাতে আসে। যেমন আমরা ধনের গুঁড়াটা মুরগিতেও তেমন একটা পছন্দ করি না এবং শুটকিতেও পছন্দ করি না। এই পর্যায়ে দিয়ে দিব জাস্ট তিনটা আস্ত মশলা। এটা দিয়ে খুব ভালো করে কষানোটা কমপ্লিট হয়ে গেলেই আমি দিয়ে দেবো হচ্ছে তারপরে শুটকিটা। মশলাটা আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে, আনুমানিক পাঁচ থেকে সাত মিনিটে ভালো করে কষাই নিছি। এই পর্যায়ে দিয়ে দেবো শুটকিগুলো। শুটকিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি শুটকিটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট খুব ভালো করে কষাই নিছি, একেবারে কিন্তু পানি ছাড়া। এখন এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে কুচি করে রাখা এক বাটি রসুন। তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ কুচি করে এক বাটি রাখা, সেটা একদম ছোটো ছোটো বাটি আর কি, এটা দিয়ে দিব। কারণ আমি কিন্তু ফার্স্টে বলছিলাম যে আজকে অনেক বেশি স্পাইসি করবো, আর এইভাবে করে শুটকি রান্না করলে মাস্ট আপনাদের ঠান্ডা জল লাগলেও খুব বেশি যদি খাবার খেতে না ইচ্ছা করে কিন্তু দুই প্লেট ভাত এইভাবে কিন্তু খাওয়া যায় এই শুটকি দিয়ে।
আমার সব কিছু দেওয়া কমপ্লিট হওয়ার পরে আমি আরও পাঁচ মিনিট ভালো করে কষানোর পরে সামান্য পরিমাণের একটু গরম পানি দিয়ে দিব, একদম সামান্য পরিমাণে। এটা দিয়ে পাঁচ মিনিট আরও ভালো করে কষাই নিলে আমার কিন্তু শুটকি রান্না কমপ্লিট হয়ে যাবে। মাঝে মাঝে বাসায় হাজারটা তরকারি থাকলেও হুটহাট মেহজাবিনের আবদার থাকে এইভাবে তাকে শুটকি রান্না করে দিতে হবে। যেমন আজকে বাসায় চার পাঁচ রকমের তরকারি আছে, কিন্তু তার কথা হচ্ছে আমার ঠান্ডা জল লাগছে, আমার জন্য তোমার এইভাবে ঝাল ঝাল করে শুটকি রান্না করে দিতে হবে। কারা কারা লটকে শুটকি এইভাবে রান্না পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি যে হালকা একটু পানি দিয়েছিলাম সেটাও কিন্তু একদম শুকায় গেছে এবং লটকে শুটকি রান্না করা কিন্তু আমার কমপ্লিট, একদম সিম্পলভাবে, কিন্তু এটা টেস্ট এত পরিমাণের হয় বলার বাইরে। এখন দিয়ে দিব একটু ধনের পাতা কুচি। এই ধনের পাতা কুচিটা দিলে না শুটকির একটা হালকা একটা ফ্লেভার থাকে, ওটাও না থাকে না, কারণ ধনের পাতার এই কড়া স্মেলে শুটকির ঘ্রাণটা চলে যায়। যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা মাস্ট এইভাবে ট্রাই করবেন এবং লাস্টে একটু ধনের পাতা দিয়ে দেবেন কুচি, দেখবেন এত টেস্ট হয় বলার বাহিরে। আমার কিন্তু শুটকি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেহজাবিনকে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দিব। আজকে মেহজাবিনকে আর ডাইনিং টেবিলে খাবার দিই নাই, ও রুমের মধ্যে বসে কাপড় চোপড় গোছগাছ করতেছিল, যেহেতু আমরা শ্রীমঙ্গলে যাব। সো এখানে একদম ওর খাবারটা নিয়ে আসছি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে। এখন টেস্ট করে বলো যে তোমার মনের মতো শুটকি রান্না করাটা হয়েছে কিনা।
আমার কিন্তু ঠান্ডা জ্বর লাগছিল, আর এই সময় আমি তোমাকে বলছিলাম আমাকে স্পাইসি করে শুটকিটা রান্না করে দিতে, তুমি আমার আবদারটা রাখছো।
হুম,
ইভেন আমি টেস্ট করে দেখছি অনেক মজা হয়েছে, আমার মনের মতন হয়েছে।
thank you so much. একদম
এই জ্বর জ্বরের মুখে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ভাইবে ভাইবে হচ্ছে রসুনের কামড় পড়বে আর কাঁচামরিচের কামড় পড়বে, অনেক বেশি স্পাইসি এবং অনেক বেশি মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।